আমার বড় কষ্ট হয়, আমার বড় দুঃখ হয়। আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি কি দাবি নিয়ে? আমাদের গান বন্ধ করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের স্বাধীন দেশে আমি আমার কর্ম করে খাবো, আমার কর্ম বন্ধ করে দিচ্ছে তারা কারা? আমি আমার স্বাধীন দেশে আজকে দাঁড়াইছি কি দাবি নিয়ে? আমাদের খাবার দেন এইটা না, আমাদের সিংহাসন দেন এইটা না, আমাদের টাকা দেন এইটা না, আমি আমার কর্ম করে খাবো। সেই কর্মের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় এই শয়তান কারা, এই ইয়াজিদের বংশধর কারা? আশ্চর্য বিষয় তো, আমরা যেখানে দাঁড়িয়েছি আমরা শিল্পীরা একটু ধৈর্যশীল, আমরা একটু সরল প্রকৃতি, যার জন্য আমরা ইচ্ছা করলেই যে কোনো জায়গার মধ্যে কোনো দাবি নিয়ে আমরা দাঁড়াইতে পারি না। তখনই দাঁড়াইলাম, আমার মুখের ভাষা যে বন্ধ করে দিল, আমার গলার সুর যে বন্ধ করে দিল। আমরা কিছু সংখ্যক লোক রেড সিগন্যাল দিচ্ছি। বাংলাদেশে কমসে কম তরিকাভুক্ত লোক, লালন চর্চা, বাউল সব মিলাইয়া প্রায় এক কোটিরও বেশি হবে আমরা। তার মধ্যে জারি সারি ভাটিয়ালি পল্লীগীতি বাউল লালন সব মিলে আমরা শিল্পী আছি বিশ লক্ষ। এক একটা শিল্পীর সাথে যন্ত্রিক আছে, দশজন যদি থাকে তাহলে বিশ লক্ষ দশ দিয়ে পূরণ করেন। তার সাথে মা আছে, বোন আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে। আমরা বেশি না, বিশ লক্ষ চাই না, পাঁচ লক্ষ চাই না, এক লক্ষ চাই না, খালি দশ হাজার লোক অথবা বিশ হাজার লোক, হাতে একটা একতরা, হাতে একটা বাঁশি, হাতে একটা দুতলা, কাঁধে একটা ঢোল, সাথে একটি হারমোনিয়াম নিয়ে যদি রাজপথে দাঁড়াই, ডক্টর ইউনূস সাহেব, জানি না আমার এই কথা আপনার কর্ণপুরে যাবে কিনা, ইউরোপ, আমেরিকা, সমগ্র বিশ্ববাসী আপনাকে জানতে চাইবে আপনার কাছে যে বাংলাদেশে এমন কি হইল, সুশীল সমাজের লোক, বাউল শিল্পীরা ওরা পর্যন্ত রাস্তায় নামলো, তুমি বাংলাদেশটা কোন জায়গার মধ্যে যে পৌঁছালা? আমি জানি ডক্টর ইউনূস সাহেব, আমি আপনার সাথে বসিনি, আপনার চা খাইয়ে কোনোদিন আপনার কাছে যাইনি আপনাকে, তবে এইটুকু জানি আপনাকে গান শোনার মতো লোক, আপনার সঙ্গীত প্রেমিক লোক, সাংস্কৃতিক প্রেমিক লোক। বর্তমানে যতজন উপদেষ্টা আছে সবাই সঙ্গীত প্রেমী লোক, তাহলে সেই সঙ্গীত আজকে বন্ধ হওয়ার তার কোনটা কেন? বর্তমানে বাংলাদেশে কথা বললে সমগ্র পৃথিবীটা হাতের মুঠে, পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সব সাংবাদিক, সব শ্রেণীর লোক আপনার কাছে জানতে যাবে বাউলের মুখের ভাষা, বাউলের কণ্ঠ সুর তোমরা কেড়ে নিচ্ছ কেন? ওরা অপরাধ কি ওদের? আমরা কি রাজপথ চাই?
আমরা কি গতি চাই? বারো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা দিয়া রাখছে ভিনদেশি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, নাগরিক হইয়া এই দেশে আমার জন্ম, আমি আমার কর্ম করে খাবো, সেই কর্মের মধ্যে বাধা আসতেছে। আমার পরিবার বর্গ নিয়ে আমি বেঁচে থাকবো, সেই পথের মধ্যে বাধা হয়ে আসতেছে। আমি আপনাদের ক্ষতি করছি কি? আমার বাউল আপনার ক্ষতি করছে কি? আমার তরিকার লোক আপনার ক্ষতি করছে কি? আমরা জানি আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর ওলির আমার বন্ধু, ওলিদের সাথে যুদ্ধ করলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা হয়।